আদিবাসী এবং বিভিন্ন অনগ্রসর শ্রেণীর আইনি এবং অন্যান্য সরকারি সুযোগ সুবিধা নিয়ে মানবাধিকারী সংগঠনের আলোচনা সভা Nadia শান্তিপুরে। Shakir Hossain advocate, Calcutta high court এবং ফাউন্ডার অ্যান্ড চেয়ারম্যান মানবাধিকার সংগঠনের সদস্যরা গতকাল বিকেলে Nadia র Shantipur বাবলা পঞ্চায়েত অন্তর্গত খাপড়াডাঙ্গা গ্রামে আদিবাসীদের নিয়ে একটি আলোচনা সভা করেন। এই গ্রামেরই পঞ্চায়েত সদস্য বাপি সর্দার জানান, এই এলাকায় আদিবাসী অধ্যুষিত আইনজীবীদের দ্বারা গতি মানব অধিকার এবং সংগঠন তাদের কাছে সহযোগিতা চান এবং এলাকাবাসীদের জানান নানান সমস্যা নিয়ে আইনি সমাধান করতে সেই ব্যবস্থা তিনি করেছেন। কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট সার্কিট হোস রিটেক শাকির হোসেন বলেন, প্রত্যন্ত গ্রামে পিছিয়ে পড়া অনগ্রসর শ্রেণী কল্যাণ তপশিল জাতি এবং উপজাতির মানুষজন তাদের নিজেদের অধিকার সম্পর্কে জানেন না, এমনকি নানানভাবে অত্যাচার শোষিত নিপীড়িত লাঞ্ছিত হলে তাদের জন্য রয়েছে সরকারি বিশেষ ব্যবস্থা। অনেক ক্ষেত্রেই অজ্ঞাতর অভাবে তারা প্রয়োগ হয় না, আর সেই কারণেই তাদের সাথে আলোচনা। সারা রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত গ্রামে এভাবেই তারা আদিবাসী সম্প্রদায়ের সাথে মিলিত হয়ে বিভিন্ন সমস্যা নেয় রিটেক মিলিত হন বিভিন্ন সমস্যা নিয়ে। বছরের শুধু একদিন নয়, নিয়মিত সমস্যা সমাধানের উদ্দেশ্যে তারা শান্তিপুরে একটি কমিটি গঠন করেছে। আইনি সহযোগিতা ছাড়া বেশ কিছু বিষয় তারা আগামীতে সহযোগিতা করতে চলেছেন বলে জানা গেছে সংগঠন সূত্রে। এলাকাবাসীরাও খুশি এই ধরনের ব্যবস্থায়।
আমাদের এটা প্রথম
কি বিষয়টা নিয়ে?
বিষয়টা হচ্ছে আমাদের আদিবাসী জনজাতি আছে, তাদের সুযোগ সুবিধা কীভাবে আমরা আইনত জিনিসগুলো পাবো, সুযোগ কীভাবে আমরা আইনত জিনিসগুলো পাবো এবং কীভাবে আমরা সাহায্য পাবো, সেই বিষয়ে আলোচনা করার জন্য এনারা এসছেন।
আচ্ছা,
আমরা এই আলোচনাটা
মানে শুনবেন আপনারা।
হ্যাঁ শুনবেন।
কতজন এসেছেন মোটামুটি?
মোটামুটি ওখান থেকে 12 জন এসছেন, 12-13 জন এসছেন।
আর আপনার গ্রামের আদিবাসী মানুষজন?
আমরা সবই আমাদের পাড়ার যত লোক আছে সবাই এখানে উপস্থিত আছেন।
আচ্ছা।
আমরা এসেছি Universal Diplomatic Affairs of Human Rights, আমি সেই সংগঠনের ফাউন্ডার অ্যান্ড চেয়ারম্যান এবং কলকাতা হাইকোর্টের অ্যাডভোকেট। তো আমরা দেখেছি যে আদিবাসী যে জনজাতি এসসি অ্যান্ড এসটি, তাদের জন্য যে স্পেশাল অ্যাক্ট আছে SC ST act 1989, যখন কোনো আদিবাসী কোনো সমস্যায় পড়ে তাদের ক্ষেত্রে এই যে সুবিধার যে আইনগত অধিকারের জন্য যে আইনটা রয়েছে, এই আইনটা কখনোই বলবৎ হয় না। প্রশাসন বিভিন্ন কায়দা এটাকে এড়িয়ে যায়, যার জন্য মানুষ বঞ্চিত হচ্ছে তাদের নিজস্ব অধিকার থেকে। তো মানুষ অনেকে জানে না, যার জন্য আমরা সেই সচেতনতাটাকে ছড়িয়ে দেওয়ার জন্য আমরা বিভিন্ন অঞ্চলে এই ক্যাম্পেইনগুলো করছি, যাতে আদিবাসী সম্প্রদায় তাদের অধিকার সম্পর্কে জানতে পারে এবং তারা তাদের সেই অধিকারের বলে তাদের যে সমস্ত সমস্যাগুলো সেগুলো তুলে ধরতে পারে এবং নিজেরা বেনিফিট পায়, যার জন্যই আমরা এই সচেতনতামূলক ক্যাম্প করার জন্য আমরা এখানে
জেলা স্তর বা ব্লক স্তরে আপনাদের সংগঠন আছে, কার সঙ্গে যোগাযোগ করবে মানুষ?
হ্যাঁ, আমরা হচ্ছি সরাসরি আসছি আমাদের বিভিন্ন অঞ্চলে যে সমস্ত কমিটি আছে তাদের মাধ্যম দিয়ে, অনেক সময় আদিবাসী অনেক রেজিস্টার্ড অর্গানাইজেশন আছে তাদের মাধ্যম দিয়ে, বিভিন্ন ক্লাবের মাধ্যম দিয়ে আমরা যোগাযোগ করে সেই সমস্ত প্রত্যন্ত অঞ্চলে আমরা পৌঁছে যাচ্ছি, গিয়ে আমরা সেখানে অ্যারেঞ্জমেন্ট করছি।
মানবাধিকার সংগঠনের কিন্তু আমরা খবর মাঝে মধ্যেই করে থাকি, প্রচুর ছড়াছড়ি, কিন্তু প্রকৃতপক্ষে কাজের জন্য কিন্তু পাওয়া যায় না তাদের।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা যে জিনিসটা আজকে এখানে করেছি, আগামী দিনে আমরা এই নেক্সট মান্থেই আদিবাসী জনজাতি সুরক্ষা অধিকার নিয়ে আমরা কলকাতা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা করতে চলেছি, যার জন্য আমরা এই ক্যাম্পেনে বেরিয়েছি যে এমন কিছু ঘটনা খুঁজে বার করা যেখানে এই এসসি এসটি একটা লাগুই হয়নি কিন্তু তাদের সেটা প্রাপ্য ছিল। তো সেই জিনিসগুলোকে সংগ্রহ করে আমরা একসাথে জনস্বার্থ মামলা করতে চলেছি এবং আমার আশা করি ভারতে এটা একটা বিরাট বড় ইতিহাস গড়তে চলেছে এই জনস্বার্থ মামলার মাধ্যম দিয়ে। এবং এই মামলা আমরা যদি উইন করতে পারি সমস্ত আদিবাসী জাতি উপকৃত হবে, যার জন্য আমাদের এখানে আসা।
তার ফলে আলাদা কি সুবিধা পেতে পারেন তারা?
তারা সুবিধা হচ্ছে কি, যেমন বলা যায় ধরুন একটা কোনো আদিবাসী পরিবার অত্যাচারিত হলো, যদি সেখানে এসসি এসটি অ্যাক্ট লাগু হয় তাহলে সে একটা বিরাট অঙ্কের টাকা সরকারের পক্ষ থেকে পাবে এই আইন অনুযায়ী, সেখানে রুলসে প্রভিশন দেওয়া আছে রুল 12-এ। এবং যারা অত্যাচার করেছে তাদের পানিশেবল একটা হেভি কস্ট অফেন্স হয়, তাদের উপর পানিশমেন্ট হয় এবং সেটা কোর্ট স্পেশাল কোর্ট গঠন করে রেগুলার বেসিস ট্রায়াল করে 3 মাসের মধ্যে এই কেসটাকে কমপ্লিট করে, যেটা সাধারণ ক্ষেত্রে দেখা যায় 5 বছর 10 বছর ধরে মামলা চলে, কিন্তু এসসি এসটি অ্যাক্ট লাগু হয়ে গেলে কোর্টকে 3 মাসের মধ্যে এই কেস কমপ্লিট করতে হবে এবং তার অর্ডার দিতে হবে এবং যে এই অন্যায়টা করবে তাকে পুলিশ ইমিডিয়েটলি অ্যারেস্ট করবে within 24 hours without any court order, without any higher authorities order police গিয়ে ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে পারে এবং সে 90 দিন কোনো রকম বেলই পাবে না। এটা এতটা একটা স্ট্রিক্ট আইন, কিন্তু আমাদের আদিবাসী জনজাতি কজন জানে? অনেকে জানেই না। এবং প্রশাসনের কাছে যখন তারা অভিযোগ করতে যায়, প্রশাসন এই অ্যাক্টের আওতায় মামলা নেয় না, সাধারণ মানুষের মতো অন্যান্য যেমন কেস হয় সেইভাবেই মামলা নেয়। তো সেইটা যদি আমরা এদেরকে বোঝাতে পারি, সচেতন করাতে পারি, তাহলে তারা সেই জায়গাটাকে আদায় করে নিতে পারবে।
তারা কি আইন মানে যে আইনি খরচ যেটা, সেটাও বিনামূল্যে পেতে পারে?
হ্যাঁ, কারণ হচ্ছে জুডিশিয়াল এবং কোয়াসি জুডিশিয়াল এই দুটোর মধ্যে তফাৎ আছে। কোয়াসি জুডিশিয়ালটা কোনটা? যেগুলো সমস্ত সরকারি যে ডিপার্টমেন্টগুলো, এগুলো হচ্ছে কোয়াসি জুডিশিয়াল। সেখানে গিয়ে যদি তারা আবেদন নিবেদন করে, সেখান থেকে যে পরিষেবাটিগুলো পাওয়া যায় এটা সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো টাকা পয়সা লাগে না, এটা কোর্টে যাওয়ার আগেই এই পরিষেবাগুলো পাওয়া যায়। তো কোয়াসি জুডিশিয়ালটাকে আমাদের ফুলফিল করতে হবে সাধারণ মানুষের জন্য, যেটা তারা জানেই না যে তাদের কোনো সমস্যা হলে, অধিকার উল্লঙ্ঘন হলে কোথায় কিভাবে দ্বারস্থ হতে হয়, সেই বিষয়ে আমরা সচেতন করতে এসেছি, যাতে তারা নিজেদের অধিকারটা নিজেরাই গিয়ে আদায় করে নিতে হয়। তার জন্য কোনো সংগঠন বা কোনো রাজনীতি দল বা কারোর পিছনে যাওয়ার প্রয়োজন পড়বে না। সে যদি নিজে সচেতন হয়, সে নিজেই গিয়ে নিজের অধিকারটা বলবৎ করবে।
শুধু কি আইনি নাকি সমস্ত শিক্ষা বা অন্যান্য নিয়েও কাজ করেন?
হ্যাঁ, শিক্ষায় দীক্ষায় যে কোনো ওয়েলফেয়ার ইস্যু থাকলে তার সমস্ত প্রভিশন এই আইনে আছে।
আচ্ছা, আপনাদের সংগঠন কতদিন আগে গড়ে উঠেছিল আর কতজন সদস্য?
আমাদের এই সংগঠনটা যেটা আমি ঘোষণা করেছি Universal Diplomatic Affairs of Human Rights, এটা 2018 সালে রেজিস্টার্ড, এটা খুব বেশি পুরনো অর্গানাইজেশন নয়। তো আমরা এইভাবেই আমরা আদিবাসী জনজাতির ওপরে কাজ করছি বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে গিয়ে, এবং আমাদের ভারতের বিভিন্ন রাজ্যে এই সংগঠনের শাখা আছে। তো আমরা এইভাবে আমাদের প্রয়াস চালিয়ে যাচ্ছি।
কতজন সদস্য আছেন আপনারা? তার সাথে
আমাদের বর্তমানে আমাদের অর্গানাইজেশন অল ইন্ডিয়াতে আছে ৭,৫০০।
সকলেই কি আইনজীবী? মানে
না না, সকল আইনজীবী নয়, কারণ এই সংগঠনে মেম্বারশিপ নিতে গেলে কোনো আইনজীবীর প্রয়োজন হয় না, যে কোনো সাধারণ ব্যক্তি মেম্বারশিপ নিতে পারে, এতে কোনো বাধ্যবাধকতা নেই।
আচ্ছা, আজকে এখানে আগে Nadia কোথায় কোথায় এসেছিলেন?
আমরা এর আগে Shantipur কলেজের গ্রাউন্ডে 10ই ডিসেম্বর এসেছিলাম বিশ্ব মানবাধিকার দিবস পালন করতে, আর এটা নিয়ে আমাদের দ্বিতীয় সভা।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।